Welcome to Rang Bangladesh, Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বাচ্চাদের কিছু ডিসেম্বর উপলক্ষে টি শার্ট কালেকশন। ষোলোই ডিসেম্বর উপলক্ষে কটন ফেব্রিকের মধ্যে কালারটা হবে ডিপ গ্রিন, বুকের মাঝখানটায় লাল বৃত্তের মাঝখানে আমার সোনার বাংলা উক্তিটি লেখা। এটা হচ্ছে আরেকটা T shirt, all over skin print করা, বুকে বা পাশে রাউন্ড বৃত্তাকার করা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, বুকের মাঝখানে বাংলাদেশ লেখা। এটা সুন্দর একটা টি শার্ট, এটা সুন্দর করে গ্রিন কালারের মধ্যে মাঝখানে স্ক্রিন প্রিন্ট করা বাংলাদেশ লেখা। রেডের মধ্যে বুকের মাঝখানটা বাংলাদেশের মানচিত্র স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা নেক্সট এই টি শার্টটা, এটার ফেব্রিকটা হবে কটন, বটল গ্রিনের মধ্যে, বুকের মাঝখানে বাংলাদেশের বিভিন্ন মুদ্রার ছবি দিয়ে স্ক্রিন প্রিন্ট করা আছে। সবগুলো ফেব্রিকই কটন হবে। ডিসেম্বর উপলক্ষে এই টি শার্টগুলো আমাদের করা হয়েছে। এগুলো যদি পারচেস করতে চান আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে বড়বাজার মসজিদ সংলগ্ন ফার্স্ট ফ্লোর, নেত্রকোনা। এছাড়া আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three zero zero six eight zero nine three. ধন্যবাদ।